হ্যাঁ, এখানে একটা জায়গায় বলছে যে আজকে master মশাইয়ের সঙ্গে নরেন্দ্র কথাবার্তা চলছে। তো এখনকার যুগে যে মানে তখনকার সময়ের কথা, যে নরেন্দ্র বলছে যে স্কুল কলেজের ছেলেরা খুব মানে অধঃপাতে যাচ্ছে, তারা স্কুল পালাচ্ছে, বাগোয়ানা শিখছে, এইসব করছে। তো master মশাই বলছেন আমি তো সেরকম কিছু দেখিনি। তো বলছে যে আপনি হয়তো সেরকম নিশ্চিত না, কিন্তু আমি দেখেছি যে তারা অনেক খারাপ জায়গাতেও যায়, এরকম তাদের চরিত্র পুরো খারাপ হয়ে গেছে। তো এই ধরনের আলোচনা হচ্ছে। তো ঠাকুর হঠাৎ ঘর থেকে বেরিয়ে এসে বলছেন যে তোমাদের মধ্যে কি আলোচনা হচ্ছে?
হুম,
তো তখন বলছেন যে এর সঙ্গে আমার স্কুলে কথাবার্তা হচ্ছিল, ছেলেদের চরিত্র ভালো থাকে না। তো ঠাকুর এই কথা শুনে master কে গম্ভীরভাবে বলছেন ওইসব কথাবার্তা ভালো নয়, ঈশ্বরের কথা বল, অন্য কথা ভালো নয়। তুমি হ্যাঁ, তোমার বয়স, তুমি এদের বয়সে বড়, তোমার উঠেছে, এসব কথা তুলতে দেওয়া উচিত নয়।
তোমার উমের বেশি,
এইখানে এই যে কথাটা বললেন ঠাকুর যে ঈশ্বরের কথা বলে অন্য কথা ভালো নয়, এই জিনিসটা একটু
এগুলো কেস খাওয়ানো প্রশ্ন, ধারেও কাটবে ভারেও কাটবে। তা আপনি বলেন মহা জীবনের কথা বলতে, ঠাকুর বলছেন তো অলৌকিক কথা বলো, ভগবানের কথা বলো। দেখুন একি কি বলবো, কি guru বলে, guru তা একে বলে। ঠিক ডাক্তার যেমন ঠিক বুঝতে পারে না যে একে কি ওষুধ দিতে হবে, একে ডাক্তার হয়তো অনেক সময় ফলস ওষুধও দিয়ে দেয়, যে ওষুধ কিছুই না, তোমার চারটে প্যারাসিটামল লিখে দিল, এর কেন সমস্যা হচ্ছে, রোগ কিছু হয়নি, এর মানসিক কিছু একটা এ আছে, একে একটু রেগুলেট করতে হবে, তো চারটে ওষুধ দিয়ে দিলে, এমন ওষুধ হয়তো দিয়ে দেবে, এগুলো বিশেষ কিছু না। তারপর বলে দেবে কিছু নিয়ম করে দেবে, এটা না করলে ওষুধ কাজ করবে না, তোমার কিন্তু সারবে না। সব ডাক্তার মিথ্যে কথা বলেছে, ঠিক আছে, কিন্তু ব্যক্তি সেরে উঠবে। guru এইরকম, আপনারা 10 জন বসে আছেন, এই 10 জনকে guru 10 রকম কথা বলবেন, সম্পূর্ণ বিরোধাভাসী কথা বলবেন, কিন্তু এক জায়গায় পৌঁছাবেন। বিরোধাভাসী কথা লাগবে, কারণ কি আমাদের ব্যক্তি মনগুলো আলাদা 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 আলাদা। হ্যাঁ, একটা আমরা স্বাস্থ্য বুঝি না, না আমরা চট করে বলতে খুব পারি। ভেবে দেখুন আমাদের মনে আমরা যখন সুস্থ থাকি এটা থাকে না, আমাদের কি কি রোগ হয়েছিল খুব মনে থাকে, এই রোগ হয়েছিল বাবা, ওই রোগটা এরকম, এই হলে তো আর লোকে বাঁচে না, সুগার তো সাইলেন্ট কিলার, সব শেষ করে দেবে। তো রোগ বলতে আমরা বড় সচেতন, অ্যাক্টিভ। স্বাস্থ্যতা যা কিনা আমাদের কাছে প্রকৃতির কৃপা, ওই বিষয় কিন্তু আমাদের খুব একটা আগ্রহ বা সৌন্দর্য বা তার প্রতি সমর্পণ এটা নেই। যদি থাকতো তাহলে এত রোগই হয়তো আমাদের হতো না। যখন স্বাস্থ্যবান হয় দেখবেন আমরা সব অস্বাস্থ্যের কাজগুলো করতে শুরু করি, আর রোগ হলেই আমরা বড় সচেতন হয়ে যাই, এবার আমাকে সামলাতে হবে।
তো শ্রীরামকৃষ্ণ সব থেকে বেশি আমি মনে করি আধুনিক কালের গুরুদের মধ্যে শ্রীরামকৃষ্ণ এমন একজন ব্যক্তি যে সব থেকে জীবনমুখী কথা বলেছেন, জীবন থেকে তিনি সরেননি, ফিরে ফিরে এসেছেন, হাতে করে গঠন করেছেন নিজের স্ত্রীকে, আশেপাশে সব ইয়ংস্টারদেরকে। এটা ভাবার কোনো কারণ নেই যে শ্রীরামকৃষ্ণ দিনরাত ভগবানের কথা বলতেন আর এইরকম 18, 19, 20, 22 বছরের ছেলেরা তার চারদিকে ঘুরে বেড়াতো। আজকে যেমন আমরা যদি মাথা মুড়িয়ে গেরুয়া পরে ভস্ম লাগিয়ে বসি, যেমন চট করে ইউটিউব স্ক্রোল করে চলে যাবে ব্যক্তি, এটা অনাদিকাল থেকে ছিল। তো শ্রীরামকৃষ্ণ প্রচন্ড গ্রহণশীল ছিলেন সবার কাছে, না হলে কিন্তু এরকম যুক্তিবাদী ছেলেদেরকে, শিক্ষিত, কেউ অশিক্ষিত মূর্খ ছিল না, হ্যাঁ, লাটু মহারাজ বা এরা দুই একজন ছাড়া তা কেউ কিন্তু এমনি ছিল না। ফলে তাদেরকে ডিল করতে গেলে এই কথাটা ভাবার কোনো কারণ নেই শ্রীরামকৃষ্ণ দিনরাত্রি ভগবান ভগবান করতেন। শ্রীরামকৃষ্ণ যা ফচকেমি মারতেন, যা ইয়ার্কি করতেন, স্বামীজি কি বলেছিলেন? স্বামীজি বলেছিলেন যে ওনার ভালোবাসাতে থেকে গিয়েছি। আমরা কি তখন আর ব্রহ্ম ব্রহ্ম ভগবান ঈশ্বর লাভ এত বড় বড় কথা বুঝতাম? কিন্তু ওনার ভালোবাসা বাবা মার ভালোবাসাকেও ছাড়িয়ে গেছিল। তাহলে বোঝাই যাচ্ছে তিনি কতখানি প্র্যাকটিক্যাল ছিলেন। উনি বুঝেছিলেন এদেরকে ব্রহ্মসূত্র বুঝিয়ে এখন ধরা যাবে না, এদেরকে বলতে হবে এদের জীবনের কথা, এবং শুধু জীবনের কথা না, বাপ মাও হওয়া যাবে না, হতে হবে এদের বন্ধু মিত্র। বাপ মার থেকে বেশি পড়েছে মানে কি? বাপ মা তো যথেষ্ট ভালোবেসেছে, সব করেছে, কি শ্রীরামকৃষ্ণ বেশি দিয়েছিলেন? বড় কাছে চলে গেছিলেন। আমরা যখন বাপ মা হই তখন তার থেকে দূরে চলে যাই, মায়ের সামনে সব কথা বলা যায় না, বাবার সামনে বলা যায় না। শ্রীরামকৃষ্ণ এমন পিতা মাতা হয়েছিলেন, পিতা মাতার দায়িত্ব তো পালন করেইছিলেন, কিন্তু আরো কাছে ঢুকে গিয়েছিলেন যেন ছেলে মায়ের সামনে সব বলতে পারে, এতটা স্পেস দিয়েছিলেন। তো এই যে তথ্যটা আপনি বলছেন যে শ্রীরামকৃষ্ণ মাস্টারমশাইকে নিষেধ করছে, নিশ্চয়ই কোনো বিশেষ কারণ থাকবে। কি কারণ? দেখুন, যে কোনো সদ্গুরু, যেটা আমি আগেও বললাম, পরিস্থিতি বুঝে, লোক দেখে, স্থিতি দেখে কথা বলেন। ওই একটা স্থিতিতে একটা ব্যক্তিকে বলা কথাকে দাগানো যাবে না যে ওনারই কথা, কারণ গুরুর কিছু বলারই নেই, guru ওর হিসাবে বলছে। এই যে কথাটি, এটি মাস্টার মশাই এবং নরেন দত্ত এদের মানসিক স্থিতি হিসাবে বলা, ওই সময়ের পরিস্থিতি হিসাবে তৈরি একটা কথা। এইটাই যখন বুঝতে না পারে, আমার কাছে এসে আমাদের ইনমেটরা বলে বা অন্যরা বলে যে বড় কনফিউজিং লাগছে। ভাই কনফিউজিং না, তোমাকে যা বলা হচ্ছে তুমি তা করো। আমি একে বলবো নিরামিষ খাবি, অনিকেতকে বলবো তুই মাছ খেয়ে নে, ওর মাথায় হাত হয়ে যাবে যে কেন এটা বললাম। ভাই ওর যে রোগ, ওর জন্য এটা দরকার নেই, তোমার যে রোগ, তোমাকে যদি এটা না দিই অন্য কিছু হয়ে যাবে, অন্য দ্বিতীয় রোগ হয়ে যাবে। তো মাস্টারমশাইকে যিনি বিবাহ করেছেন, নতুন নতুন আসছেন, মাস্টারমশাইয়ের মধ্যে একটি সংস্কার আছে সাংসারিক জীবনের। এই যে বিষয়গুলো চটপটা বিষয়, শ্রীরামকৃষ্ণ জীবনমুখী করবেন, কিন্তু জীবনকে নিয়ে গসিপ করার জন্য নয়। আমি যখন কথা বলি, আমি জীবনের কথাও বলি, কিন্তু দেখবেন অনেকেই আছে যারা শুনতে শুনতে ওই কথা নিয়েই মেতে গেল, সারকে ফেলে দিয়ে অসার নিয়ে মেতে গেল।
যদি আমি পরিষ্কার পরিষ্কার কিছু কথা বলে দিই, তার মধ্যে কোনো একটা ইঙ্গিত থাকে, হাস্য কৌতুক থাকে, অনেক আমাদের মনেরই প্রত্যেকেরই আছে কম বেশি। আমরা এই হাস্য কৌতুক নিয়ে মেতে যেতে চাই, আমরা মূল ভাবটা সরিয়ে দিয়ে হালকা হতে চাই। এই জন্য আমরা আপনি দেখবেন ক্লাস থেকে বেরিয়ে বা কিছু থেকে বেরিয়ে মনে হবে একটু হালকা হলাম, আবার একটা ভারী ভারী ব্যাপার ছিল। মানেটা কি? আমাদের জীবন গভীরতা নিতে চায় না প্রথমে, কারোর কোনো জীবনই চায় না। বাগানে বিনা প্রচেষ্টায় আগাছা হয়, একটা গাছকে বাঁচানো বড় কঠিন। জবা গাছ মরে যাচ্ছে, এত বড় বড় চারদিকে ঘাস হয়েছে। আমি গিয়ে মাঝে মাঝে ভাবি যে জীবনে এরকমই আগাছা, যত অপ্রয়োজনীয় জিনিস কিরম তত্তর করে বাড়তে থাকে, বিনা চেষ্টায় বাড়তে থাকে। মোবাইল হাতে নিলাম, রাত্রিবেলা তো কখন একটা বেজে গেল বুঝতে পারলাম না, আর এক মোবাইল হাতে নিয়ে একটা লেকচার শুনলাম, কখন ঘুমিয়ে পড়লাম বোঝা গেল না। আমাদের শরীর মন যেন তার উপরে উপরে যখন হালকা থাকে, এর মধ্যে মেতে থাকতে চায়। তো শ্রীরামকৃষ্ণ এই কথার মধ্যে ওই মেতে থাকা দেখে নিলেন। বললেন যদি কথা বলতে হয় তাহলে জীবনমুখী কথা, ঈশ্বরের কথা মানে কি? একটা জীবনের গহনতম সিদ্ধান্ত। ইয়ার্কি ফাজলামিও তিনি প্রচুর মেরেছেন, কিন্তু যখন একটা সার্কেল গড়ে উঠবে তখন সেটা খতরনাক। আমিও আপনাদেরকে এই সময় এখানে যারা আসে জ্ঞানপীঠে তাদেরকে বলি যে যদি এইটাই করতে হয়, আমি আগেও বলেছি একদম আসার দরকার নেই। অদ্বৈত জ্ঞানকে আঁচলে বেঁধে যা করার করো, এই জায়গাটা শ্রীরামকৃষ্ণেরই মুখের কথা। তো মূল মুখ্য বিষয় হলো জীবনের যে মূল সিদ্ধান্ত, ওটা যেন ভুল না হয়। আর এই সময় স্বামীজিরাও একদম নতুন নতুন এসছেন। এটা একটা দেখে সৌন্দর্য দেখুন, এখানে একটা কন্ট্রাডিক্টরি মনে হবে। স্বামীজিকে শ্রীরামকৃষ্ণ বীরেশ্বর শিব বলেছেন, স্বামীজিকে এই কথা বলেছেন যে ওর মধ্যে জ্ঞানের আগুন জ্বলছে, কলা গাছ দিলেও পুড়ে যায়। ঠিক আছে, এই কথাগুলো যেমন একটা সত্য, আবার এই কথাও সত্য। তাই শ্রীরামকৃষ্ণ ওনাকে ওইটুকুনি কথা বলতে তুলতে গেলেন কেন? এরা নতুন নতুন কাঁচা এসছে, অর্থাৎ নরেন দত্তের অপরিপক্কতাও শ্রীরামকৃষ্ণ দেখছেন। বলতেই পারতেন তুই যা ইচ্ছা নরেন কথা বল, তুই সেক্সের গল্প কর, তুই মেয়েদের গল্প কর, তুই টাকা পয়সার গল্প কর, তোর কিচ্ছু হবে না। ঠাকুর এটা বলেন কিন্তু। তো ঠাকুর স্বামীজির নরেন দত্তের মধ্যে, narendranath দত্তের মধ্যে স্বামী বিবেকানন্দের সম্ভাবনা দেখেছেন, কিন্তু মায়াকে অস্বীকার করেননি। তো এখানে guru পরবর্তীকালে অনেক হাজরাও এরকম অনেক কথা বলেছেন। হাজরা বসে থাকতেন, ঠাকুর গিয়ে বলছে তুমি কি লোক গো? হাজরা উল্টো কথা বলেছেন, বলছেন সব ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, এইসব কি তোমরা জব ধ্যান হ্যান ত্যান করছো, এতে কি হবে, এতে কি কোনো এই কর্ম করে কি কোনো লাভ আছে? ঠাকুর গিয়ে বলছে, মাস্টারমশাই খুব সুন্দর দিলেন, পক্ষ শাবক যেমন বা পক্ষী যেমন তার শাবককে রক্ষা করেন, করুণাময় guru গিয়ে রক্ষা করছে। বলছে তুমি কি সব বলছো, এগুলো সবে মাত্র ওরা এসেছে, এখন এইসব কথা কি বলা? এখনো সে বসতে শিখলো না, আর তাকে যদি এখনই এই কথা বলা হয় যে সব তো তার তার জায়গায় স্থিতিতে আছেই, এইবারে তার সম্ভাবনা উক্ত হওয়ার আগেই শেষ হয়ে গেল। এই কথাটা কার জন্য? যে গুরুর কাছে আছে তার জন্য। বাকিদের ক্ষেত্রে গুরু গিয়ে গিয়ে বলবে না। তো শ্রীরামকৃষ্ণের কাছে স্বামীজি ছিলেন। আমাদের এখানে আপনারা দেখতে পাবেন, আমি সবসময় দুটোই বলি, জীবন দুইয়ের সমাহার, প্রকৃতি এবং ব্রহ্ম। ব্রহ্ম সিদ্ধান্তে কিছু করার নেই, তৈরি তো দেহ মনকেই করতে হয়। তো ইয়ং বেঙ্গলের যে narendranath দত্ত বা বাকিরা যারা ছিল, সে রাখাল হোক বা সেই সারদানন্দজি হোক, শরৎ মাঝি, এদেরকে কি দেখছি? এদের মধ্যে শ্রীরামকৃষ্ণ দুই সম্ভাবনাই দেখছেন। এদের মধ্যে গহনতম জীবনে প্রবেশ করার কিছু কোয়ালিটি দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, একটা সম্ভাবনাময়, এটা কিন্তু একটা সৌন্দর্য, এটা একটা জীবনের রহস্য হবেই, এই কথা বলা হচ্ছে না। আবার যদি ঠাকুর এই কথা বহুবার বলেছেন যে অনেকের মধ্যে যোগের লক্ষণ দেখা যায়, কিন্তু তাদেরকেও সাবধান হতে হবে, কারণ যোগ আপনার সবসময় সম্ভাবনা, জীব হিসাবে আপনার গন্তব্য, কিন্তু গন্তব্যে আপনি পৌঁছাবেনই এর কোনো ঠিক ঠিকানা নেই। সেই জন্য বলে দিলেন যে এই কথাগুলি তোমার তোলা উচিত হয়নি। অর্থাৎ যেই কথার মধ্যে দিয়ে জীবন তার হালকা ভাবগুলো, তার নন ক্রিয়েটিভ দিকগুলো, নেতিবাচক দিকগুলো সামনে আসে, নিন্দার মধ্যে কি হয়? হ্যাঁ, সমালোচনা একটা আলাদা জিনিস, সম্যক আলোচনা যখন হবে ওর মধ্যে থেকে কিছু জীবনমুখী প্রয়োগ বা সিদ্ধান্ত বেরিয়ে আসবে। কিন্তু দেখুন, সমালোচনা কথার জন্যই কথা, এইসব কথা সাইডে হয় না। হ্যাঁ, এখানে এটা দেখে এলাম, ওখানে সেটা দেখে এলাম, আজকালকার দিনে ছেলেরা তো এরকম, আমাদের সময় এরকম ছিল। তাকে গিয়ে জিজ্ঞেস করুন, এই যে কথাটা তোমরা 15 মিনিট ধরে বললে, এর ফলাফল, নিট সিদ্ধান্ত কি, কি জন্য বললে, কি লাভ আছে কথাটা? লাভ থাকতে পারে, কিন্তু শ্রীরামকৃষ্ণ হয়তো দেখছেন যে এরকম কোনো লাভ নেই, কথা কি কথা শুধু কথা। তখন বললেন জীবনের মূল সিদ্ধান্তে আসো, জীবনকে বোঝো। যেমন আমাদের ইউটিউব, ফেসবুক সব আছে, হাজার হাজার কন্টেন্ট আছে, এগুলি প্রত্যেকটি কি আমাদের জীবনমুখী সিদ্ধান্ত দেয় কিছু? আবার এমন কিছু কন্টেন্ট আছে যেগুলো আমাদের কিছু শেখায়, কিছু কিছু চ্যানেল আছে যেগুলোর মধ্যে গেলে আমরা হিস্ট্রি জানতে পারি, জিওগ্রাফি জানতে পারি, সাইকোলজি জানতে পারি, মহাকাশ বিজ্ঞান জানতে পারি, সেগুলো শেখায়, সেগুলি ব্যর্থ নয়। তো ওই রকম যদি সঠিক কিছু আলোচনা হতো, শ্রীরামকৃষ্ণের সূক্ষ্ম সাধক হৃদয়, গুরু হৃদয় যদি ওটা দেখতে পারতেন যে সূক্ষ্ম কিছু চলছে, শ্রীরামকৃষ্ণ নিষেধ করতেন না। যেমন স্বামীজির সাথে অভেদানন্দজি বলো, নিরঞ্জন মহারাজ হোক, এদের তর্ক লাগতো, ঠাকুর কিন্তু খুব কনসিয়াসলি শুনতেন বসে বসে কি কথা হচ্ছে, ওখানে জীবনমুখী প্রয়োগ চলছে, একজনের মনের গভীরতা বোঝা যাচ্ছে, নিষেধ করছেন। আবারই যখন আমাদের সময় অনেক সময় হয়, দেখবে আমি হালকা হয়ে গেলে বলি কি হচ্ছে, কারণ কি এবার তো তুমি বেরিয়ে যাচ্ছ জীবন থেকে, ওই কথাগুলি ওই থিসিসগুলি তোমার কাজে লাগতে হবে। তো সবকিছু তোমায় গঠন করার জন্য, সাধককে এগিয়ে দেওয়ার জন্য, তাকে আটকানোর জন্য নয়। তো জীবনের কথাই শ্রীরামকৃষ্ণ বলেছেন। এই ক্ষেত্রে দেখা গেছে যে জীবনের থেকে সরে গিয়ে হ্যাঁ শুধুমাত্র এই জগতের কথা হচ্ছে, তখন ঠাকুর বা গুরু তার কর্তব্যে আটকাচ্ছেন। ঠিক আছে।